দেখেছো বাবা, আজ আমাকে একটা ছেলে দেখতে আসবে আর আজই কাজের মাসিটা আসতে দেরি করছে। ঘর বাড়ির একই অবস্থা।
মায়ের শরীরটা ভীষণ খারাপ, তাই আজ আমি কাজে এসেছি দিদিমণি।
আজ আমাদের বাড়িতে একটা অতিথি আসবে আর তুই নোংরা জামা পরে এসেছিস।
আসবো
এসো বাবা এসো।
হেই যা, ভেতরে গিয়ে কাজ কর।
যা, থাক থাক থাক, সেই ছোট্টবেলা থেকে তোমার সাথে আমার মেয়ের বিয়ের কথা বলে রেখেছিল তোমার বাবা।
স্যার? জানি মন্ত্রী মশাই, সেই জন্যই তো আপনি আমার বাবাকে পুলিশের চাকরিটা দিয়েছেন।
দিদিমণি চা।
ঠিক আছে, ওখানে রেখে দিয়ে যা, নোংরা জামা পরে এদিকে আসিস না।
তুমি অমন ভাবে কথা বলছো কেন ওর সাথে?
কাজের লোককে কাজের মতনই রাখতে হয়, নইলে মাথায় উঠে গেলে ওদেরকে আর নামানো যায় না।
দাঁড়াও পুষ্কর, দুপুরে খেয়ে যাবে না?
আপনার মেয়ের ব্যবহারে আমার পেট ভরে গেছে, খাবো না, আসি।
পুষ্কর।
এই মল্লিকা, কাঁদিস না রিনি, তোমার বাবার চাকরিটা কিন্তু চলে যাবে পুষ্কর।
হ্যাঁ বাবা। এই কুলক্ষণী, তোর জন্য একটা ভালো পাত্র হাতছাড়া হয়ে গেল, বেরিয়ে যা আমাদের ঘর থেকে।
দিদিমণি আমাকে বের করে দেবেন না, আমার মায়ের ওষুধ কিনতে হবে।
এই নে, এই কুড়ি টাকা দিয়ে তুই আর তোর মা বিষ কিনে খেয়ে নিবি। যা বেরো আমাদের ঘর থেকে।
হুম।